আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে অনেক ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আন্তর্জাতিক সমুদ্রসীমা, international law of the sea এবং পার্শিয়ালি আমি UNCLOS নিয়েও ডিটেইলে আলোচনা করার চেষ্টা করব। সমুদ্র মানবজাতির ভবিষ্যতের সম্পদ উৎস। জনসংখ্যা দ্রুত বৃদ্ধির কারণে যখন ভূমিতে প্রাপ্ত সম্পদ ক্রমশ ফুরিয়ে ফুরিয়ে আসছে, তখন পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জুড়ে থাকা সমুদ্র হয়ে উঠছে ভীষণ গুরুত্বপূর্ণ। সমুদ্রের সঠিক ব্যবস্থাপনা তাই একবিংশ শতাব্দীর প্রধান গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ বদ্বীপ দেশ। বাংলাদেশের উপকূল রেখা 580 কিলোমিটার জুড়ে বিস্তৃত। বাংলাদেশের সংলগ্ন সমুদ্র অঞ্চলে বিপুল সম্পদ প্রাপ্তির সমূহ সম্ভাবনা থাকলেও এ মালিকানা এখনও নিকটস্থ নয়। এই সমুদ্র নিয়ে যে বিরোধ, এটি কিন্তু প্রতিবেশী দেশগুলোর মধ্যে হয়ে থাকে। যে সমুদ্র নিয়ে যে মালিকানা নিয়ে যে বিরোধ হয়, আমাদেরও কিন্তু এর ব্যতিক্রম নয়। আমাদের প্রতিবেশী দেশ, আমরা একটু ম্যাপটা খেয়াল করে দেখি। এই যে এটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশের ঠিক পূর্ব পাশে এই যে এই এরিয়া জুড়ে আমরা যে দেশটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মিয়ানমার। এবং ঠিক বাম পাশে এবং উপরে এই পুরাটায় হলুদ কালারের বিস্তৃত যে দেশটি, এটি হচ্ছে ভারত। বাংলাদেশের দক্ষিণ পাশে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বঙ্গোপসাগর। একটু খেয়াল করলে দেখা যাবে ভারত, বাংলাদেশ এবং মিয়ানমার এই তিনটি দেশই কিন্তু এই বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত, উপকূলে রয়েছে। এবং এই উপকূলে থাকার কারণে এই বঙ্গোপসাগরের যে সীমানা কতটুকু হবে বা কি হবে, এটা নিয়ে কিন্তু বিরোধ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ দাবি করে এখান থেকে এই পর্যন্ত যে সমুদ্র সীমা, এটি হচ্ছে বাংলাদেশের সমুদ্র সীমা। অন্যদিকে ভারত দাবি করে, ঠিক এই বরাবর এই দাগের পশ্চিম পাশে যেটা রয়েছে এটুকু হচ্ছে ভারতের সমুদ্র সীমা। ঠিক একইভাবে মিয়ানমারের ক্ষেত্রে এই বরাবর এটার পূর্ব পাশে যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে মিয়ানমার দাবি করে। সমুদ্র আইন বিষয়ক 1958 সালে জেনেভায় চারটি কনভেনশন গৃহীত হলেও, কয়টি? চারটি কনভেনশন গৃহীত হলেও কনভেনশনগুলি ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জনে ব্যর্থ হয়। পরবর্তীতে 1974 সালে, কত সালে? 1974 সালে the Territorial Waters and Maritime Zone Act নামে আইন পাশ করে। আইনের 3 ধারায় বাংলাদেশের সরকারকে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে রাষ্ট্রীয় স্থলভাগের পর রাষ্ট্রীয় সমুদ্র অঞ্চল ঘোষণার ক্ষমতা প্রদান করা হয়। এই আইন অনুসারে বাংলাদেশ ন্যায্যতার ভিত্তিতে এই সীমানা দাবি করে এবং পরবর্তীতে ভারতের সাথে এবং মিয়ানমারের সাথে একটু বিরোধের সৃষ্টি হয়। দীর্ঘদিন যাবৎ এই সমুদ্র বিষয়ক যে সৃষ্টি হয় এটা চলতে থাকে। বাংলাদেশ দাবি করে এই পুরাটা তাদের সমুদ্র সীমা এবং ভারত সেমভাবে এইটুকু তাদের সমুদ্র সীমা হিসেবে দাবি করে এবং মিয়ানমার এটা দাবি করে। এই দাগের পূর্ব পাশে যেটা রয়েছে এটা তাদের সমুদ্র সীমা হিসাবে তারা দাবি করে। পরবর্তীতে এই নিয়ে বিরোধ চলতে থাকে। পরবর্তীতে এই বিরোধ চলতে চলতে দাবি যে যৌক্তিক সেটা প্রমাণ করার জন্য বা সেই বাংলাদেশ, ভারত নাকি মিয়ানমার কোন দাবি, কাদের দাবিটিতে যৌক্তিক এবং কে কতটুকু সমুদ্র সীমায় কতটুকু অংশ কে পাবে, এটার জন্য আমাদেরকে ভালোভাবে বুঝতে হলে আমাদের বাংলাদেশের সমুদ্র বিজয় বা এই ডিটেল আমাদের পড়াশোনা করতে হলে আমাদেরকে আরেকটু একটা বিষয় সম্পর্কে আমাদের আইডিয়া রাখতে হবে বা জানতে হবে, সেটি হচ্ছে UNCLOS। এটি হচ্ছে জাতিসংঘের সমুদ্র বিষয়ক আইন বা United Nation Convention on the Law of the Sea, সংক্ষেপে এটাকে UNCLOS বলা হয়ে থাকে। এটা ফুল মিনিংটা আমরা একটু লিখি। সমুদ্র আইন সংক্রান্ত জাতিসংঘের কনভেনশন, যাকে সমুদ্র আইন কনভেনশন বা সমুদ্র চুক্তির আইনও বলা হয়ে থাকে। সমুদ্র চুক্তির আইন।
UNCLOS কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বিভিন্ন ইউনিভার্সিটি বা অ্যাডমিশন টেস্ট বা bcs এক্সামের কোশ্চেনে কিন্তু UNCLOS থেকে কোশ্চেন আসতে পারে। সো এই UNCLOS related যত ধরনের কোশ্চেন হতে পারে সেগুলো নিয়ে আজকে কিন্তু ডিসকাস করব। সো মনোযোগ দিয়ে ক্লাসটি কিন্তু দেখতে হবে। এই যে আন্তর্জাতিক চুক্তি যা সমস্ত সামুদ্রিক এবং সামুদ্রিক কার্যকলাপের জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করে। 2024 সালের অক্টোবর পর্যন্ত 169টি সার্বভৌম রাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন পক্ষভুক্ত, যার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত প্রধান শক্তি রয়েছে। তো আমি কত সার্বভৌম দেশের কথা বললাম? 2024-এর অক্টোবর পর্যন্ত 169টি সার্বভৌম দেশ। এই যে UNCLOS, এটি স্বাক্ষরিত হয় হচ্ছে 10 ডিসেম্বর 1982, 10 ডিসেম্বর 1982, 10 ডিসেম্বর 1982 সালে এটি স্বাক্ষরিত হয় এবং এটার স্থান ছিল মন্টেঙ্গো বে, জামাইকা, এবং কার্যকর হয় হচ্ছে 16 নভেম্বর 1994। এটি হচ্ছে স্বাক্ষরিত হয় হচ্ছে 10 ডিসেম্বর 1982 এবং কার্যকর হয় হচ্ছে 16 নভেম্বর 1994। ওকে, এখানে একটা কোশ্চেন কিন্তু থেকেই যায় যে এটি হচ্ছে স্বাক্ষরিত হচ্ছে 10 ডিসেম্বর 1982 এবং কার্যকর হচ্ছে এত পরে কেন? তো এখানে কিন্তু এটা জানতে হলে আমাদের এটার পটভূমি সম্পর্কে আমাদের কিন্তু একটু আইডিয়া নিতে হবে বা এটার পটভূমি সম্পর্কে আমাদের জানতে হবে। 1973 থেকে 1982 সালের মধ্যে অনুষ্ঠিত জাতিসংঘের সমুদ্র বিষয়ক আইন UNCLOS 3, UNCLOS এই সম্মেলনটি কিন্তু উদ্ভূত হয়েছিল এই যে 1973 থেকে 1982 এই টাইমটাতে যে অনুষ্ঠিত জাতিসংঘের যে সমুদ্র বিষয়ক যে সম্মেলনটা হয়েছিল, তৃতীয় সম্মেলন থেকে এই সম্মেলনটি উদ্ভূত হয়েছিল। এবং 1958 সালের উচ্চ সমুদ্র বিষয়ক কনভেনশনের 4টি চুক্তি UNCLOS দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল এবং 1994 সালে এই আনক্লসটি কার্যকর হয়, গায়ানা চুক্তিটি অনুমোদনকারী 60তম দেশ হওয়ার এক বছর পর। ওকে, এবং 2023 সালে আন্তর্জাতিক জলসীমায় সমুদ্রের জীবন রক্ষার জন্য একটি উচ্চ সমুদ্র চুক্তি স্বাক্ষরিত হয়, যা কনভেনশনের একটি হাতিয়ার হিসেবে যুক্ত করা হয়। এটি সামুদ্রিক সুরক্ষিত এলাকা এবং পরিবেশগত প্রভাব মূল্যায়ন সহ ব্যবস্থা প্রদান করবে এই যে সংস্থাটি। ওকে, যদিও জাতিসংঘের মহাসচিব অনুমোদন এবং যোগদানের দলিল গ্রহণ করেন এবং জাতিসংঘের কনভেনশন অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির সভাগুলোকে সহায়তা প্রদান করে, জাতিসংঘ সচিবালয়ের কনভেনশন বাস্তবায়নে সরাসরি কোনো কার্যকর ভূমিকা কিন্তু নাই। তবে জাতিসংঘের একটি বিশেষিত সংস্থা, আন্তর্জাতিক সমুদ্র সংস্থা, আন্তর্জাতিক তিমি শিকার কমিশন এবং আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ ISA, যা কনভেনশন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা তার মতো ভূমিকা পালন করে থাকে। ওকে, আমরা এখানে একটা ফিগার দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে আলোচনা করার আগে আমরা হচ্ছে UNCLOS 1 এবং UNCLOS 2 সম্পর্কে একটু বেসিক কিছু কথাবার্তা জেনে নেই, দেন আমরা এই ফিগারটা সম্পর্কে ডিটেইলে আলোচনা করব। ওকে, UNCLOS 1টা আসলে কি ছিল? UNCLOS N1 হচ্ছে 1958 সালে জাতিসংঘ সুইজারল্যান্ডের জেনেভায় সমুদ্র আইন সম্পর্কিত প্রথম সম্মেলন। তো এটা একটু মনে রাখতে হবে, এনসিকিতে অনেক সময় কিন্তু আসে। 1958 সালে জাতিসংঘ সুইজারল্যান্ডের জেনেভায় সমুদ্র আইন সম্পর্কিত প্রথম যে সম্মেলনটা হয়েছিল সেটি হচ্ছে কিন্তু UNCLOS 1 সম্মেলন এটি আয়োজন করে, যে জাতিসংঘ সুইজারল্যান্ডের জেনেভায় এটি এই সমুদ্র সম্পর্কিত এই প্রথম সম্মেলনটি আয়োজন করে। এর ফলে 1958 সালে 4টি চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, জাস্ট আমি চুক্তিগুলোর নাম একবার করে বলে যাচ্ছি, যেহেতু লিখছি না, সো কেয়ারফুলি কিন্তু কেউ যদি নোট ডাউন নিতে চান কেয়ারফুলি একটু নোট ডাউনটা করে নেবেন। আঞ্চলিক সমুদ্র ও সংলগ্ন অঞ্চল সংক্রান্ত কনভেনশন, যেটি কার্য হয় 10 সেপ্টেম্বর 1964, এবং দ্বিতীয় হচ্ছে মহাদেশীয় শেলফ কনভেনশন, কার্যকর হয় হচ্ছে 10 জুন 1964। উচ্চ সমুদ্র সংক্রান্ত কনভেনশন কার্যকর হয় হচ্ছে 30 সেপ্টেম্বর 1962 এবং উচ্চ সমুদ্রের জীবন্ত সম্পদের মাছ ধরা এবং সংরক্ষণ সংক্রান্ত কনভেনশন, যেটি কার্যকর হয় 20 মার্চ 1966।
যদিও UNCLOS 1কে সফল বলে মনে করা হয়েছিল, তবুও এটি আঞ্চলিক জলসীমার প্রস্থের গুরুত্বপূর্ণ বিষয়টিকে উন্মুক্ত রেখেছিল। এখন আমরা আলোচনা করব UNCLOS 2 সম্পর্কে। UNCLOS 3 সম্পর্কে ডিটেইলি জানার আগে এগুলা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে যাচ্ছি। অনেক সময় UNCLOS 1 বা UNCLOS 2 থেকেও কিন্তু কোশ্চেন আসতে দেখা যায়। ওকে, UNCLOS 2টা হচ্ছে 1960 সালে জাতিসংঘ সমুদ্র আইন সম্পর্কিত দ্বিতীয় সম্মেলন আয়োজন করে। তবে 6 সপ্তাহব্যাপী জেনেভায় সম্মেলনের কোনো নতুন চুক্তি হয়নি, এটাও কিন্তু জেনেভাতে হয়ে থাকে। সাধারণভাবে বলতে গেলে উন্নয়নশীল দেশ এবং তৃতীয় বিশ্বের দেশগুলো কেবল মার্কিন যুক্তরাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়ন ক্লায়েন্ট, মিত্র বা নির্ভরশীল হিসাবে অংশগ্রহণ করেছিল। তাদের নিজস্ব কোনো উল্লেখযোগ্য কণ্ঠস্বর এখানে কিন্তু ছিল না। দেন পরবর্তীতে আমরা যেটার কথা বললাম UNCLOS 3, মানে UNCLOS 1, 2 দেন 3। 1967 সালে মাল্টার আরভিড পার্দো জাতিসংঘের আঞ্চলিক জলসীমার বিভিন্ন দাবির বিষয়টি উত্থাপন করেন এবং 1973 সালে নিউ ইয়র্কের সমুদ্র আইন সম্পর্কিত তৃতীয় জাতিসংঘ সম্মেলন অনুষ্ঠিত হয়। কোথায়? নিউ ইয়র্কে। আলোচনায় জাতি রাষ্ট্রের গোষ্ঠীগুলোর আধিপত্য বিস্তারের সম্ভাবনা হ্রাস করার প্রয়াসে সম্মেলনটি সংখ্যাগরিষ্ঠ ভোটের পরিবর্তে একটি ঐক্যমত্য প্রক্রিয়া ব্যবহার করে এবং 160টির বেশি দেশের অংশগ্রহণে সম্মেলনটি 1982 সাল পর্যন্ত স্থায়ী হয়। 60তম রাষ্ট্র গায়ানা চুক্তিটি অনুমোদন করার এক বছর পর 16 নভেম্বর 1994 সালে এটি কার্যকর করা হয়। তো আমি ফার্স্টে যে কথাটা বলেছিলাম যে কেন স্বাক্ষরিত হওয়ার এত দিন পর আইনটি কার্যকর করা হয়, সেটি আসলে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বাংলাদেশে যে মোট সমুদ্রসীমা রয়েছে সেটি হচ্ছে 1,18,813 বর্গ কিলোমিটার। এখানে মহিষোপান এরিয়া হচ্ছে 350 নটিক্যাল মাইল। নটিক্যাল মাইল হচ্ছে এটা দিয়ে মেইনলি সমুদ্রের যে সীমা সেটা মাপা হয় এবং এক নটিক্যাল মাইল সমান 1.15 মাইল বা 1.852 কিলোমিটার। এবং অর্থনৈতিক যে অঞ্চল সেটি হচ্ছে 200 নটিক্যাল মাইল এবং রাজনৈতিক অঞ্চল হচ্ছে 12 নটিক্যাল মাইল। এটা বলার পিছনে একটা কারণ রয়েছে যে এটা যে আমরা পড়ি এটা কিন্তু এমসিকিউতে আসে, তো এটা যে কিভাবে আসলো বা এটা কিভাবে হলো এটা কিন্তু UNCLOS যখন আমরা ডিটেইলে পড়ব তখন আমরা এই বিষয়টা সম্পর্কেও জেনে যাব। এবং এই যে ফিগারটা আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু মানে এই যে মহিষোপান এরিয়া কোনটা, অর্থনৈতিক অঞ্চল কোনটা, রাজনৈতিক অঞ্চল কোনটা, এটা জানতে হলে আমাদের এই ফিগারের মাধ্যমে আমরা বিষয়টা আরো ভালো মতো বুঝতে পারবো।
আনক্লাসের মতে একটি দেশের রাজনৈতিক অঞ্চল হবে, রাজনৈতিক সীমানা হবে 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক অঞ্চল হবে 200 নটিক্যাল মাইল এবং যে মহিষোপান যে এরিয়া এটা রয়েছে সেটি হবে হচ্ছে 350 নটিক্যাল মাইল। তো এইটা কিভাবে হলো সেটা আমরা কিন্তু এই মানে ভিত্তিরেখাটা কি বা বেজলাইনটা কি সেটা আমাদেরকে জানতে হলে আমাদের এই যে ফিগারটা এটা সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকতে হবে। ওকে, তো এই যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ল্যান্ড, এটা হচ্ছে ল্যান্ড বা স্থলভাগ, এবং এখান থেকে এই পর্যন্ত যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু জলভাগ। এই টোটাল বিষয়টা, এই ফিগারটা এবং সমুদ্র বিজয়, বাংলাদেশের সমুদ্র বিজয়, এই টোটাল যে প্রসেসটা বা টোটাল যে টপিকটা, এটা আমি আর কি দুইটা পর্বে ভাগ করেছি। প্রথম যে আমি আজকে যে ক্লাসটা নিলাম এটাতে আমি জাস্ট unclos সম্পর্কে যে আলোচনাটা করলাম, পরবর্তীতে আমরা কালকে পরবর্তী যে ক্লাসটা আমি নিব সেটাতে আমি হচ্ছে এটা সম্পর্কে আরও ডিটেইলি আলোচনা করব। এবং এই যে বেসিক যে কথাগুলো আমি বললাম বা আনক্লাসের যে এই যে আঞ্চলিক অঞ্চল বা রাজনৈতিক অঞ্চল, এই যে বিষয়টা, এটা পরবর্তী ক্লাসে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, কারণ ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, তার জন্য এই কারণে দুইটা পার্টের মাধ্যমে আমি পুরো টপিকটা বোঝানোর চেষ্টা করব। আশা করছি আজকের ক্লাসটা সবার ভালো লেগেছে এবং আজকে এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম।